যার যার ব্যাক্তিগত মতামত দিতেই পারে, এটা নিয়ে আমার কোনো বলার কিছু নাই, কারণ তার সাথে সে আমার আন্ডারেই খেলেছেন, আমি যখন ক্যাপ্টেন ছিলাম, এবং সে মানুষ হিসাবে ভালো, এটা আমি জানি। ওইটা বিষয় নিয়ে আমার কোনো বলার কিছু নাই। চাপ তো থাকবে, দেখেন আপনি যে কোনো সেক্টরেই যাবেন আপনার চাপ থাকবেই। আপনি রেজাল্ট ওরিয়েন্ট কাজ করতে গেলে অবশ্যই আপনাকে চাপ সহ্য করতে হবে, এবং যেহেতু আমি ১৩ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছি, এই চাপ আমি অনেক সহ্য করেছি, এবং আমার লাইফে যে একটা ঘটনা হয়েছিল সেই চাপ থেকেও কিন্তু আমি ফিরে এসেছি। তো এই বিষয় নিয়ে আমি আসলে এত ওয়ারিড না। আমি জাস্ট যেখানেই যাই আমি অলওয়েজ অনেস্টিভাবে কাজ করার চেষ্টা করি এবং আমার 100% দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা জায়গায়। যারা আমাকে চেনে সবাই জানে যে আমি যে কোনো কাজই আমার 100% দেওয়ার চেষ্টা করি এবং সেটাই দেওয়ার চেষ্টা করব। এগুলো নিয়ে আসলে আমি একদমই চিন্তা করছি না, যখন যে জায়গায় কাজ করব, কারণ আমি কিন্তু বরিশালের হয়ে কাজ করছিলাম 4 ডে ক্রিকেট, এবং টিমটা সুন্দর মতন গোছানো হচ্ছিল, ভালো খেলছিল। তো এখন আরেকটা অপরচুনিটি পেয়েছি দেশের হয়ে কাজ করার। এক ম্যাচের জন্য কাজ করতে পারাটাই তো বড় বিষয়। এখন আমাকে পুরা একটা সিরিজ দিয়েছেন, তো আমি চেষ্টা করব জাস্ট যখন যেই কাজটা পাবো সেই কাজটাই যেন আমি বেস্টটা দিতে পারি। ওই লম্বা সময় করব এইসব নিয়ে আমি ওয়ারিড না। সিলেটে আমরা টি-20 খেলেছি, তো ডেফিনেটলি ডিফারেন্ট কন্ডিশন অন্য অন্য জায়গা থেকে, বিশেষ করে উইকেটটা আমরা চাইলেই সেখানে বাউন্সি উইকেট বানাতে পারি, চাইলেই স্পিন উইকেট বানাতে পারি। তো এখন আমি ঠিক এটা বলতে পারবো না ম্যানেজমেন্ট কি চায়। চ্যালেঞ্জ তো থাকবে, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গেলে আপনাকে চ্যালেঞ্জ ফেস করতেই হবে। তারপর আমি বিশ্বাস করি যে আমাদের টেস্ট টিমটা খুবই চমৎকার, তারা যদি তাদের বেস্ট ক্রিকেট খেলে অতটা কঠিন হওয়া উচিত না।
আজকে কি অফিসিয়ালি?
আজকে আসলে আমরা যারা টেস্ট টিম কালকে আমরা যাব, আমরা সবাই আমাদের লাগেজ নিতে এসেছি।